প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ায় ৩৮টি পদে নিয়োগ করা হবে। তো ৪৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমি সম্পূর্ণ প্রসেসটাই আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তো এখানে ১ নাম্বার পদের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ১৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল আর ১৬ গ্রেডে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, word processing, spreadsheet, presentation, basic computer table sheet সহ কম্পিউটার চালনায় দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তো এখানে ইন্টার পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। এখানে ২ নম্বর পদে হিসাব সহকারী একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক ইন্টার পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানেও কিন্তু কম্পিউটার চালানো অভিজ্ঞতা থাকতে হবে, বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এখানেও ১৬তম গ্রেড। এবং ৩ নম্বরে সার্টিফিকেট সহকারে এখানে একজন লোক নিয়োগ করা হবে ১৬তম গ্রেডে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে ইন্টার পাশ করলে কিন্তু আপনার আবেদনটি করতে পারছেন। এখানে word processing, spreadsheet, presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এখানে অফিস সহায়ক ৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে পরিচ্ছন্নতা কর্মী ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র মানে জিএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো নিরাপত্তা প্রহরী এখানে ৭ জন লোক নিয়োগ করা হবে। এখানে ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে আপনারা এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিক হতে হবে। এখানে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারছেন। এখানে মালি একজন লোক নিয়োগ করা হবে ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র মানে জিএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। ৮ নম্বর পদে বিআরআর এখানে ২ জন লোক নিয়োগ করা হবে ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাশ করলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এখানে বাবুর্চি ২ জন লোক নিয়োগ করা হবে ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে অনন্য ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা এখানেও জিএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। সহকারী বাবুর্চি একজন লোক নিয়োগ করা হবে ২০তম গ্রেডে, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে জিএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। সহকারী বাবুর্চি, বাবুর্চিকে যে সাহায্য করে, তো এখানে সহকারী ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আমরা দেখে নিই যে আবেদনটি শুরু হতে যাচ্ছে কখন থেকে এবং আবেদনটি শেষ কবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আগে।
তো এখানে অনলাইনে আবেদন পূরণকৃত যেহেতু সকাল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র পূর্বেই এই যে এখানে অনলাইনে আবেদনপত্র, এখানে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক আবেদনকারী dcbb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। তো এখানে অবশ্যই অনলাইন আবেদনটি করতে হবে। তো এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আমার যে মোবাইল নাম্বার, সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আমি সেটাও দিয়ে রাখবো। যদি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ঠিক করে নিতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে ২৫ মার্চ ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে কিন্তু আপনাদের আবেদনটি শুরু হয়ে যাচ্ছে এবং আবেদনটি শেষ হবে ২০ এপ্রিল ২০২৫ তারিখে আবেদনটি শেষ হয়ে যাবে। তো আজকের তারিখ হচ্ছে ২৬ তারিখ। তো ২৫/৩/২০২৫ তারিখ থেকে কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনটি শেষ হবে ২০ এপ্রিল ২০২৫ তারিখে আবেদনটি শেষ হয়ে যাবে। তো আবেদনটির ক্ষেত্রে কত টাকা পেমেন্ট কাটবে আপনাদেরকে বলে দিই। ১ থেকে ৩ নাম্বার পদের জন্য ১১২ টাকা পেমেন্ট কাটবে এবং ৪ থেকে ১০ নাম্বার পদের জন্য ৫৬ টাকা পেমেন্ট কাটবে। তো এটা অবশ্যই অনলাইনে আবেদন করে এখানে পেমেন্ট দিতে হবে। তো আপনারা সম্পূর্ণ প্রসেসটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো কোনো সমস্যার সম্মুখীন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারপরে।